হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটির মূল টপিক হচ্ছে থাম্বনেল। মানে একটা ভিডিওতে যদি আপনারা ভিডিওটা আপলোড করেন, তাহলে যদি ভিডিওটি যদি একটা প্রফেশনাল থাম্বনেল না থাকে, তাহলে আপনাদের ভিডিওটি কোনো ভাইরাল হবে না। ভিডিওটির ভাইরাল হওয়ার পিছনে একটা শর্ত আছে, সে একটা শর্ত হচ্ছে আপনার থাম্বনেল। থাম্বনেলটা যদি আপনার প্রফেশনাল তৈরি করতে না পারেন, তাহলে ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো আমরা আজকে আলোচনা করব থাম্বনেল তৈরি করা নিয়ে। তো এখন আমরা আলোচনা বেশি আর কি ভিডিওটি একটু লং হয়ে যাবে যদি সব কিছু ভাঙ্গায় বলতে যাই, আমরা ভাঙ্গায় বলবো না। তো আমরা এখন মেইন টপিক নিয়ে আলোচনা করব। আলোচনার জন্য আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে। তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আমরা আমাদের মূল টপিক নিয়ে আলোচনা করব। আমাদের মূল টপিক হচ্ছে pixellab অ্যাপ দিয়ে কিভাবে থাম্বনেল তৈরি করব। তো আমরা ভিডিওটি শুরু করি, চলুন। pixellab অ্যাপের ভিতরে চলে আসলাম। তো এখানে আমাদের কালারটা অ্যাড হচ্ছে। এখন আমরা রোটেট করে নেব। রোটেট করে নিয়ে এখানে আমরা রোটেট করে নিয়ে আমরা এখানে একটা লোগো অ্যাড করব pixellab অ্যাপের। তো আমরা এখানে চলে আসব। এখানে চলে এসে আমরা ক্যামেরার ভিতর চলে আসবো। ক্যামেরার ভিতরে আসলে আমরা আমাদের লোগোটা এখান থেকে অ্যাড করে নিব। তো এখানে নেই, তো আমরা এখান থেকে এখানে আছে আমাদের লোগোটা, এই যে আমাদের লোগোটা। তো আমরা এখান থেকে লোগোটা অ্যাড করে নেব। লোগোটা অ্যাড করে নেবো। তো আমরা এখান থেকে একটু ছোট করে নেব, ছোট করে নিলাম। এই যে এখানে আমরা পাতা দিলাম। তো এখন এখানে কিছু টেক্সট অ্যাড করতে হবে। টেক্সট অ্যাড করার জন্য প্রথমে আমাদের প্রেস করতে হবে। চলে আসছে। এখন আমরা এখানে এই ডেট অপশনে ক্লিক করব। তো এখানে আমরা সর্বপ্রথম লিখব প্রফেশনাল, ইংলিশে লিখব professional, P R O P S S I, এই চলেছে প্রফেশনাল। তো এখানে ডাউন, এখানে ওকে দিয়ে দিব। এখানে লেখা একটু বড় করে নেবো। এই যে আমাদের লেখাটা বড় হয়ে গেছে। তো এখানে লেখাটা একটু ই করব, কালারফুল, এখানে কালারটা দিয়ে দিব। তো এখানে এই কালারটা দেবো। তো এখানে ক্লিক করে দিলাম, করে দিয়ে এখানে টিক মার্ক করে দেবো। এখান থেকে আমরা ফন্ট স্টাইলটা নিয়ে নেবো, হয়ে গেল। তো এখন এখানে ফন্ট দেব। তো এখানে যে ক্লিক করলাম প্রফেশনাল, এটা চলে আসলো। এখন আমরা এখান থেকে একটু শ্যাডো যোগ করে দেবো। শ্যাডো দেওয়ার জন্য ইনাবেল করে দিব, বেলাটা একটু বাড়িয়ে দেবো। এখানে ইনাবেল করে দিলে এখন চলে আসবে। পরে এখানে ক্লিক করে দিব। তো এটা আমি একটু সরাই দিব, আর একটু বড় করে দিব। এখন এটা আমাদের একটু রোটেট করে, একটু ভালো লাগছে না, তো একটু রোটেট করে দিব। রোটেট করে দিলাম। এখন আমরা এখানে আর একটা টেক্সট অ্যাড করব, আর একটা টেক্সট অ্যাড করব। তো এখানে প্লাস এখানে ক্লিক করে এই টেক্সটের চাপ ক্লিক করব। এখানে এডিট এখানে গিয়ে আমরা এখানে টেক্সট করে দেব। তো এখানে টেক্সট করার জন্য আমরা প্রথমে এবার লিখব প্রফেশনাল থাম্বনেল। এখানে সবগুলো লেটার বড় হাতের দিব। তো এখানে যে টি এইচ ইউ থাম্বনেল চলে এসছে, এখানে এখানে ক্লিক করে দেবো। এখানে ওকে দিয়ে দেবো। দেওয়ার জন্য এটাকে একটু বড় করে নেব, আর একটু বড় করব, একটু বড় করে এখানে আমরা সর্বপ্রথম এখানে ক্লিক করব, ক্লিক করে এটাকে দেবো, এখানে ওকে দিয়ে দেবো। ফন্ট স্টাইলটা নিব, তো আমরা এখানে ক্লিক করে দেব। তো ফন্ট স্টাইলটা চলে আসলো। পরে এখন আমরা এখানে কালারটা দেব। কালার দেওয়ার জন্য আমরা এখানে হলুদ কালারটা নিব। তো এখানে ওকে করে দিলাম, এখানে টিক মার্ক দিয়ে দেব। তারপরে এখানে আমরা একটু শ্যাডো অ্যাড করে নেব। শ্যাডো অ্যাড করার জন্য এখানে ক্লিক করব। তো এখানে এটাকে একটু বাড়িয়ে দেব। তারপরে এখানে আমরা ইনাবেল করে দেবো। ইনাবেল করে দিলেই এনাফ। তো আমরা এখানে টিক মার্ক করে দেব। তো আমরা এখানে একটু রোটেট করে নেব। রোটেট করার জন্য আমাদের এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে এখানে আপনার যতটুকু দরকার প্রয়োজন ততটুকু আপনার নিতে পারবেন। তো আমার এটুকুই লাগবে, তো আমি আর একটু বাড়িয়ে দেবো। এই ওকে, আমার হয়ে গেছে। এখন আমি এখানে ক্লিক করে দেবো। তো আর একটা টেক্সট অ্যাড করব। তো এখানে ক্লিক করব, নিউ টেক্সট চলে আসছে। পরে এখানে আমি এডিট অপশনে ক্লিক করব পেনে। তো এখানে আমি টেক্সট করে দেবো। তো এখানে লেখো প্রফেশনাল থাম্বনেল বানানো, বানানো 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 শিখুন। তো এখানে ওকে দিয়ে দিলাম। তো এখন আমরা এটাকে একটু বড় করে নেব। তো আমাদের হয়ে গেছে। এখন এখান থেকে প্রথমে কালারটা অ্যাড করব, কালারটা অ্যাড করব এখানে আমরা তো রেড কালারটা দিব। তো ওকে দিয়ে দেবো, আমরা রেড কালার ভালো লাগছে। তো এখানে এই কালারটা দিয়ে দেবো। তো এখানে ওকে দিয়ে দেবো। তারপরে আমরা এটা দিয়ে দেবো। ওকে, এখানে ফন্ট স্টাইলটা দিয়ে দেবো। এই এখান থেকে এই ফন্টটা দেবো, তো ক্লিক করে দেবো। তো এখন কে হালকা রোটেট করে দিতে হবে। তো এখানে ক্লিক করব, হালকা রোটেট করে দিলাম। ওকে, এখন আমরা এখানে শ্যাডো আউট করে দেব। শ্যাডো আউট করে দেওয়ার জন্য এখানে হালকা ব্লার করে দেব। এখানে ইনেবল করে দেবো, এটা এনাফ, এটা হয়ে গেছে। এখন আমরা আরেকটা টেক্সট অ্যাড করব। তো আমরা এই টেক্সটে ক্লিক করে আবার একইভাবে একইভাবে এখানে আমরা অ্যাড করে দেব। তো এখানে আমরা লিখব মোবাইল। তো আমরা এখানে লিখব মোবাইল বা দিয়ে, তো এখানে দিয়ে দিলাম, ওকে দিয়ে দেবো। তো এখন আমরা এটাকে একটু বড় করে নেব, আর একটু বড় হয়ে গেছে, আমরা এডিট করব। ওকে, তো এখন আমরা কালারটা দিয়ে দেবো। তো এখানে আমরা কালার দেবো, হলুদ কালারটা দিব। তো আমরা এখানে কালার দিব। তো এখন ফন্ট স্টাইলটা একটু মোটা করে দিয়ে একটু বাঁকা করে দিব। তো ওকে, এখন এই ফন্টটা একটু লাগিয়ে দিব, এখানে যে ক্লিক করে দিব, হয়ে গেছে। এখন এখানে শ্যাডো আউট করে দেব। তো আমাদের এখানে ক্লিক করতে হবে, একটু ব্লার করে দিব, একটু ব্লার করে দিলাম, হয়ে গেছে। এখন এখানে ক্লিক করে দেব। তো আমরা এখানে এটা ইনাবল করে দেবো, হয়ে যাবে। তো আমরা এখানে ক্লিক করে দিব। তো এখন আমরা এখানে একটা শেপে আর কি আপনার পিএনজি অ্যাড করবো। পিএনজি অ্যাড করে ফ্রম গ্যালারিতে চলে যাব। তো আমরা এখান থেকে যে আমার পিএনজি ইনস্টল করা আছে, তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করে দিলাম, আমার পিএনজিটা চলে আসছে। তো এখানে আমি ক্লিক করে দিব।
চলে এসছে। তো তার আগে আমরা একটা শেপ অ্যাড করে নেব। শেপ অ্যাড করে নেওয়ার জন্য এখানে ক্লিক করব। ক্লিক করে আমরা এখানে একটা শেপ নিয়ে নেব। এই যে, এই যে শেপটা নিয়ে নেব। শেপটা একটু বড় করে নেব, একটু লম্বা করে নেব। তো একটু অপাসিটি দিয়ে দিব, এখানে ক্লিক করব। তো আমরা এটাকে একটু রোটেট করে নেব। রোটেট করার জন্য আমাদের এখানে এখানে আমরা রোটেট করে নেব। রোটেট করার জন্য এখানে ক্লিক করব। তো আমরা এখানে তো আর একটু বড় করতে হবে। তো হয়ে গেছে এটা আমাদের। এখানে এখানে ক্লিক করে দিতে হবে, হয়ে গেছে। তো এখন আমরা এটাকে সবার নিচে নিয়ে যাব। তো নিচে নেওয়ার জন্য এখানে লেয়ার অপশনে ক্লিক করে এটাকে আমরা সবার নিচে নিয়ে যাব। সবার নিচে সবার নিচে নেওয়ার জন্য এখানে ক্লিক করে ধরে রাখবে, তাহলে সবার নিচে চলে যাবে। নিচে চলে আসছে। তো এখন আমরা আবার এখানে ক্লিক করে দিব, নিচে চলে গেছে। এখন এটাকে আমরা এখানে একটু লাগিয়ে দিব, এটাকে আর একটু বড় করে দিব, আর একটু ছোট, আর ওকে হয়ে গেছে। এটাকে আর একটু সরিয়ে দিব, একটু বড় করে দিব, আর একটু বড় করে নেব। তো আমরা এখানে আর একটু বড় করে নেব। তো আমাদের বড় হয়ে গেছে। এখন আমরা এখানে করে দিব। তো আমাদের হয়ে গেছে, আমাদের হয়ে গেছে। তো এখন এখানে আর একটা শেপ অ্যাড করে নিতে হবে। তো আমরা এই প্লাস এখানে ক্লিক করি, শেপে ক্লিক করব। এখান থেকে ক্লিক করে আমরা এই শেপটা নিয়ে নেব। তো আমরা এখানে শেপটাকে একটু ছোট করে নেব, আর একটু করে তো আমরা এখানে শেপের কালারটা দিয়ে দেবো রেড। তো আমরা এটাকে শুধু এখানে টেনে দেবো, তাতে আমাদের হয়ে যাবে। তো এখানে থেকে এটাকে নিয়ে আসবো, তো এখান থেকে নিয়ে আসবো, কিন্তু এটাকে একটু রোটেট করে দিতে হবে। তো এখানে ক্লিক করব, তো এখানে ক্লিক করব, এই এখানে ক্লিক করে এখানে একটু রোটেট করে নেব। তো এখানে দিয়ে দিব একটু, আহ জি হয়ে গেছে, ক্লিক করে দিব। তো আমাদের হয়ে গেছে থাম্বনেল তৈরি করা। তো আপনারা যদি এরকমভাবে থাম্বনেল তৈরি করতে চান তাহলে আপনারা পিক্সেল ল্যাব অ্যাপ দিয়ে এখান থেকে আপনারা এরকমভাবে থাম্বনেল তৈরি করে নিতে পারেন। তো আপনাদের যদি প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করতে চান, শুধু ওখানে গিয়ে সার্চ বারে গিয়ে শুধু লিখবেন পিক্সেল ল্যাব, তাইতে আপনারা চলে আসবে। যে লোগোটা আমি দিয়ে দিয়েছি, এই লোগোটা দেখে আপনারা ই করবেন। আর আপনি আর আপনারা যদি সেখান থেকে না খুঁজে পান তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা লিঙ্কের মাধ্যমে আপনারা ই করে নিতে পারেন। সেই লিঙ্কের ক্লিক করলে আপনাদের অ্যাপে ঢুকিয়ে দেবে, সেখান থেকে আপনারা ইনস্টল করে নিতে পারবেন। তো আপনারা এরকমভাবে আপনারা ভিডিও আর কি আপনার ভিডিওর থাম্বনেল তৈরি করতে পারেন, যে কোনো থাম্বনেল তৈরি করতে পারবেন। তো আপনারা আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দেবেন।